তো হ্যালো গাইজ, আজকে আমরা বাড়িতে দীপাবলী উপলক্ষে টুনি লাইট লাগাবো।
হ্যালো গাইস, এরকম
এই আমার এই টেস্টার, এইসব তার, আগের বছরের টুনি লাইট, এই যে এগুলো সব রেডি, সব টেস্ট ফেস্ট করব। আর এই হচ্ছে মৌমাছি লাইট, এটা ট্রেন্ডিং ছিল, আগের বছরে খুব চলেছিল। এবছরে এখনও পর্যন্ত নতুন কিছুই কিনিনি, সব আগের বছরেরই। তো এগুলো সব টেস্ট হবে একটু করে, যেগুলো জ্বলবে না সেগুলো বাদ দিতে হবে, কিছু করার নেই। এগুলো যেগুলো জ্বলে না সেগুলো ঠিক করতে খুবই সময় লাগে, প্রচুর ঝামেলা। তাই দেখি এগুলো কি করা যায়।
আমি জ্বালাবো, আমি জ্বালাবো।
হাত দিও না, হাত দিও না।
বাপরে,
মোটামুটি এই তিনটে তো খুব ভালোই হলো, এগুলো জ্বলছে, বাকিগুলো দেখে নিই। এটাকে দিয়ে এবার তার জন্য একটা প্ল্যাগ খুলতে হবে আমাকে, এক মিনিট। এটা জ্বলছে না, কেন জ্বলছে না এটা পরে দেখতে হবে। ও, এখানে একটা তার খুলে গেছে, যার জন্য এটা জ্বলছে না। তার মানে এটা জয়েন্ট থেকেই ছিঁড়ে গেছে, এখানে ঝাল দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাই এটা বাদ।
বাবা বাবা,
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
এই তো।
এটাও দেখছি একটা তার খুলে গেছে, তার মানে এটাও জ্বলবে না। এই যে একটা তার, এই তারটা খুলে গেছে, এটাকেও ঝাল দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ও বাবা, তাকাও।
এবার দেখি এটা কি হয়। এটা জ্বলেছে, তার মানে এটা এখনো ঠিক আছে। এটা দেখা যাক কি হয়। এটাও জ্বলেছে, এটাও ঠিক আছে।
এটাও ঠিক আছে। তো মোটামুটি এই কটা ঠিক আছে। এবার এই কটাকে দেখতে হবে জ্বলছে কি জ্বলছে না। এগুলো সব টেস্ট করা হয়ে গেছে, মোটামুটি এতগুলো জ্বলছে। আর এই তিনটে বাদ বলতে তারটা খুলে গেছে, তাই এটা এখন ঠিক করা সম্ভব না। আর একটা বি মানে মৌমাছি টুনি লাইট রয়েছে, এটা দেখা যাক কি হয়। এই যে তো টেস্ট করি,
29, 29, 29, 29.
এটা জ্বলছে, এটা এখনো পর্যন্ত ঠিক আছে আগের বছরের। তো এগুলো সব রেডি হয়ে গেছে। তো ছাদে এবার যাওয়া যাক, এগুলোই যা আছে এগুলোই সব সেটিং করব, দেখি কি হয়। আর এই তিনটে যেহেতু তার কেটে গেছে, এগুলো সব ঠিক করতে হবে, দেখা যাক কি হয়। উপর দিয়ে দিই। কে বকেছে বাবুকে? কে বকেছে বাবুকে? বেশ ঠিক আছে, আসো, আমি এটা ইয়ে করে দিই আগে, এটা করে দিই।
বাবা, ও বাবা, বাবা তাকাও,
হ্যাঁ বাবা, তাহলে আপাতত এটুকু হয়ে গেল সেট আপ।
ও বাবা তাকাও,
চলে আসো ছাদে, এবার আমরা যাবো ছাদে,
বাবা সাইড তো।
এগুলো লাগাবো, সেট করবো এবার। বাবু চলে আসো বাবু।
বাবা আটটা পড়ে গেল এখন।
এখানে ঢুকে গেছিল, বের করে দিয়েছি।
বাড়ি ফেলে দিয়েছিস?
ঝটকা, বিদ্যুৎ কা ঝটকা,
কি?
বিদ্যুৎ কা ঝটকা লেগে যাবে। চুপ করে বস বলে।
এই
পয়েন্ট হয়ে গেছে, মেন পয়েন্ট করা হয়ে গেছে আমার। এই হচ্ছে মেন পয়েন্ট। এখান থেকে এই 10 কডের 10 পয়েন্টের কডের একটা তার এদিকে দিয়েছি, একটা সাদা একটা এদিকে দিয়েছি। আর কিছুই না, শুধু এবার লাইটগুলোকে শুধু ঝালিয়ে দেওয়া, দেখতে হবে টেস্ট করে যে কি অবস্থা। শুধু লাইটগুলোকে পয়েন্ট বাই পয়েন্ট শুধু ঝুলিয়ে দিতে হবে ছাদ থেকে নিচে, তাহলেই হয়ে যাবে কাজ। তারপরে নিচে কানেকশান দিয়ে দেখবো যে আদৌ চলছে কি চলছে না, তাহলেই হয়ে গেল আমার লাইট লাগানো।
পালিয়ে গেল।
সব মোটামুটি লাগানো রেডি। এবার কানেকশান দিয়ে দেখি কি হচ্ছে। সব টেস্টিং করা হয়ে গেছে, সবই জ্বলছে, সবই জ্বলছে আপাতত। এবার দেখা যাক রাত্রিবেলায় জ্বলে কি জ্বলে না। সবই জ্বলছে আপাতত, সব রেডি। এবার দেখা যাক রাতে জ্বলে কি জ্বলে না। ছাদের মধ্যে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে লাইট টাঙানো হয়ে গেল। তো দেখা যাক রাত্রিবেলায় জ্বলে কি জ্বলে না। তো আপাতত এইটুকুই থাক, আবার রাতের একটা ক্লিপ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো টাটা বাবু, বলে দাও টাটা।
টাটা।
তো বন্ধুরা, আমি ফাইনালি ছাদে উঠে গেছি রাত্রিবেলায়, রাতের অন্ধকারে। তো কেমন লাগছে ভিউটা আপনাদেরকে দেখাবো আমি। দুপুরবেলায় খুবই কষ্ট করে টুনিটা সেট করেছি, তো দেখাচ্ছি আপনাদেরকে। একদম ছাদের উপর থেকে পুরো ভিউটা দেখাবো আপনাদেরকে। একদম ছাদের উপর থেকে আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো, আবার নিচে থেকেও একবার দেখাবো। এই কালারটা আমার খুব পছন্দের, সেজন্য এই কালারটাই আমি আগের বছর নিয়ে এসেছিলাম।
তো এই হচ্ছে সেই মৌমাছি লাইটটা। তো এই হচ্ছে আমার টুনি লাগানোর এবছর ভিডিও। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।